আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর যে যেখানে আছেন যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে সব দিক থেকে ভীষণ ভালো আছি, কারণ আমার আব্বা আম্মা আসছে। আর এটা ছিল সেই দিনের ভিডিও। তো রাত থেকে আমার ঘুম আসছিল না, মানে উৎকণ্ঠায় আর আনন্দে একদমই ঘুম আসছিল না। আর আব্বা আম্মা এই প্রথম কাতার এয়ারওয়েজে আসছে, এর আগে কখনোই এই এয়ারলাইন্সে আসেনি, এটাও ছিল একটা টেনশনের বিষয়। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আমার কিন্তু কোনো কাজই হাতে উঠছিল না। কিছুটা আনন্দ আর উৎকণ্ঠায় কালকে রাতেও আমার ভালো ঘুম হয় নাই। আর এই যে এগুলো হচ্ছে ভোলা থেকে এসছে, আমার ফুফাতো বোন নিয়ে এসছে। এগুলো হচ্ছে টক দই, আর পলিথিনের মধ্যে আছে মোয়া। ও আরও জিনিস নিয়ে এসছে, রসগোল্লাও নিয়ে এসছে। তো টক দইটা হচ্ছে মহিষের টক দই, মহিষের দুধের টক দই। এটা বানানো একদমই সোজা। আমার আরেকটা ভিডিওতে আমি এই দইটা দেখিয়েছিলাম অনেক আগে, তখন একজন প্রশ্ন করেছিল যে এটা কিভাবে বসায়। তো এটা বসানো খুবই সহজ। মহিষের কাঁচা দুধটাকে পরিষ্কার একটা মাটির হাঁড়িতে, মানে আমরা সাধারণত নতুন হাঁড়িতেই বসাতাম, মাটির হাঁড়িতে ঢেলে রাখলেই হয়, আর কিচ্ছু দেয়া লাগে না, দই বীজ দেয়া লাগে না, কোনো কিচ্ছু দেয়া লাগে না, শুধু বসিয়ে রাখলেই পরদিন কিন্তু জমে যায়। জানেন, আজকে কিন্তু ভিডিও বানানোর আমার একদমই মন ছিল না, মানে মন ছিলই না। তারপরেও যেহেতু নিয়মে আসার চেষ্টা করছি, আর হয়তো আপনারা কেউ আমার ভিডিওর জন্য ওয়েট করতেও পারেন, এজন্যই ভিডিওটা বানিয়েছি। মন ছিল, কান ছিল শুধু দরজার দিকে। এই হলো আমার আম্মা। আম্মা আব্বার জন্য অনেকক্ষণ থেকে দরজার কাছে আশপাশে ঘুরছিলাম। তো দুইবারই বেল বেজেছিল, দুইবারই দরজা খুলে দেখেছি অন্য মানুষ এসছে, আর তিনবারের বার আব্বা আম্মা এলো। তো আব্বা আম্মা আল্লাহর রহমতে ভালো আছে, ঠিকঠাকভাবে এসছে, এটাই হচ্ছে বড় বিষয়। আর আম্মা এসে একটু ড্রয়িং রুমের গাছগুলো দেখে নিল। তবে আমার আব্বা কিছুটা টায়ার্ড ছিল, কারণ আব্বার পাটা দেখলাম যে ফুলে গেছে, হয়তো অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকার কারণে পাটা একটু ফুলে গেছে। এরকম আমারও একবার দুবার হয়েছে যে লং জার্নিতে, মানে প্লেনে যখন এরকম অনেক বড় জার্নি করেছি তখন দেখেছি যে পাটা একটু ফুলে গেছে। আর জানেন, এই যে আমার আব্বা আম্মা এলো, আমি কিন্তু আমার ডাইনিং টেবিল বা ড্রয়িং রুম কিচ্ছুই তেমন করে গুছাই নাই। অন্য সময় হয় না, মেহমান আসার আগে আমরা সব কিছু গুছাই, কিন্তু আব্বা আম্মা আসলে কখনো আমার এটা করতে হয় না। আমার আব্বা আম্মাকে কখনোই গেস্ট বলে বা মেহমান বলে মনে হয় না। আমি শুধু ওয়েটটাই করেছি যে কখন তাদেরকে দেখতে পারবো, কখন তারা আসবে, গল্প করব, এইগুলাই। কোনো কাজই আমার করতে ইচ্ছা হয় নাই। এরকম হয়তো আপনাদেরও হতে পারে যখন বাবা মা আসে আর কি। তো এইগুলো হচ্ছে পটল, পটল ভাজবো, কই মাছ রান্না করব, মুরগি রান্না করেছি, একদম স্বাভাবিক রান্নাবান্না করব আজকে।
আর পটল ভাজিটা কেন করছি, কারণ আমার আম্মা পটল তরকারি খুবই পছন্দ করে। আর আমেরিকায় পটলটা কিন্তু খুব ভালো পাওয়া যায় না, আমাদের দেশের পটলের মতো এরকম টসটসে না। আর যাও পাওয়া যায় দাম প্রায়, মানে মোটামুটি মানের পটলের দাম প্রায় 15 থেকে 16 ডলারের মতো, বাংলা টাকায় যা প্রায় 3500 বা 3600 টাকার কাছাকাছি। তো এই কারণেই ভাবলাম যে না, যেই খাবারগুলো ওইখানে অতটা ভালো পাওয়া যায় না সেই খাবারগুলোই আমি যতটুকু পারি আর কি, বিশেষ করে সবজিটা আব্বা আম্মার পছন্দ মতো রান্না করার চেষ্টা করব। তো এই যে আজকে আব্বার পছন্দের পঞ্চমুখী রান্না করেছি ইলিশ দিয়ে, তারপর কই মাছ রান্না করেছি। মাঝে মাঝে অবাক হয়ে ভাবি যে এই যে আমার আব্বা আম্মার বয়স হয়ে গেছে, একসময় তো আমারও এরকম হবে যদি আমি বেঁচে থাকি আর কি, আমারও তো এরকম বয়স হয়ে যাবে। কোন ফাঁকে মানুষ এরকম বুড়িয়ে যায়, কোন ফাঁকে মানুষ এরকম আস্তে আস্তে বদলে যায়। এই বদলে যাওয়াটা কিন্তু টের পাওয়া যায় না, কিন্তু অনেক দিন পর দেখলে দেখা যায় যে মানুষ কতটা বদলে গেছে। আমি আমার আম্মাকে দেখে আব্বাকে দেখে অনেক অবাক হই যে আম্মা আব্বা কিভাবে বুড়িয়ে যাচ্ছে। মনটাও তখন খারাপ হয়ে যায় যে কেন বুড়িয়ে যাচ্ছে, কেন বয়স হয়ে যাচ্ছে আব্বা আম্মার। সারা জীবন যদি আব্বা আম্মা এভাবে থাকতো। বিকেলবেলা আব্বা আম্মা যা যা এনেছে তা খুলে দিল বাচ্চাদের সামনে। আর বাচ্চারা তো এগুলো পেলে খুশি হবেই, যত কিছু তারা পাক তারপরেও নান্নান নানা ভাই কিছু আনলে তারা খুবই খুশি হয়। আর বাচ্চাদের কথা বলবো কি, মাসুম পর্যন্ত আব্বা আম্মা কিছু তার জন্য আনলে খুবই খুশি হয়। এত এত জিনিস সে কিনে, এত এত জিনিস তার আছে আর কি আল্লাহর রহমতে, কিন্তু তারপরেও আব্বা আম্মা যেটা দেয় সেটা নিয়ে সে খুবই বাচ্চাদের মতো খুশি হয়। এখন পর্যন্ত আমার আব্বা আম্মা কিন্তু নিজেরাই গিফট কিনে, মানে আত্মসম্মানবোধ খুব বেশি, নিজেদের সেভিংস থেকেই তারা সবাইকে গিফট দেয়। এমনকি শুধু আমাদের জন্য না, আমাদের কাজিনের বাচ্চাদেরকে কিন্তু এখনও তারাই গিফট দেয়। আমি মাঝে মাঝে বলি যে ওদের তো আছে সব কিছুই, কেন এগুলো আনো? তারপরে বলবে যে না, আমরা যতদিন আছি তা আমরা এটা করবই। তো যাই হোক, তারা করে আনন্দ পায় আর কি। যাদেরই এখন পর্যন্ত আল্লাহর রহমতে বাবা মা আছেন, আমি বয়সী বাবা মায়ের কথা বলছি আর কি, বা শ্বশুর শাশুড়ি আছেন, কাছে থাকুক বা দূরে থাকুক, যেখানেই থাকুক, এই বয়সী মানুষগুলোকে কিন্তু একটু কেয়ার করতে হয়। আমার মা বাবার মধ্যে দেখি নাই, কিন্তু অনেক বয়সী মানুষকে দেখেছি যারা অল্পতেই রাগ করে, অভিমান করে, মানে একদমই বাচ্চাদের মতো হয়ে যায়। তো অনেকেই সেটাকে মেনে নিতে পারে না, খুব সমালোচনা করে বা তাদেরকে ভুল প্রমাণের চেষ্টা করে। তো কি দরকার? কেউ বলতে কি পারে যে আমরা এরকম হব না? আমরা যদি বেঁচে থাকি দেখা যাবে যে আমরাও এই বয়সী মানুষের চেয়েও আরও বেশি অন্যরকম করছি। তো এই জন্যই বলি একটু খেয়াল রাখলে খুব একটা ক্ষতি হয় না। ছাড় দিতে না জানলে কখনো ছাড় পাওয়ার আশাও করা যায় না। তো যাই হোক, এটা কিন্তু পরদিনের ভিডিও। আসলে আমি দুই দিনে যতটুকু ভিডিও করেছি সেটা একদমই নগণ্য। জোড়াতালি দিয়েও ভিডিও আমি বড় করতে পারবো না, কারণ কোনো কিছুই রেকর্ড করি নাই বলা যায়, ভিডিওই করি নাই। তো দুই চারটা ক্লিপ যা একটু নিয়েছি সেগুলোকেই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আব্বা আম্মার প্রথম দাওয়াত ছিল আমাদের ভাগ্নির বাসায়, মানে আমার ফুফাতো বোনের মেয়ের বাসায়। তো আমরা সবাই সেখানেই যাচ্ছি। এই প্রথম ভাগ্নির বাসায় যাচ্ছি, আর আব্বাও তার নাতিনের বাসায় প্রথম যাচ্ছে বলে একটু দই ফল মিষ্টি গুছিয়ে নিলাম। ভাগ্নি কিন্তু আমাদেরকে দেখে মহা খুশি, আর দুনিয়ার আয়োজন সে করেছে, মানে রূপচাঁদা কোরাল থেকে শুরু করে গরু, খাসি, হাঁস, মুরগি, কবুতর কিছুই বাদ দেয় নাই, সব কিছু করেছে। তো যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। আর নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ব্যস্ততার জন্য আমি কিন্তু অনেকের কমেন্ট পড়তে পারি নাই, কিচ্ছু মনে করবেন না, আমি সময় নিয়ে পড়ব। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।